আমরা লাইভে আছি, টেকনিক্যাল ইস্যুর কারণে লাইভটা একটু দেরি হয়ে গেল আজকে, আর আমরা অনেক বেশি লম্বা করবো না, বাংলাদেশে খেলা চলতেছে। হ্যালো এভরিওয়ান, আমরা বেসিক্যালি আজকে এই লাইভটাতে web development, creative front end, PHP development এবং শপিফাই নিয়ে কথা বলবো। আমার সাথে আছে সাইদুল খান। সাইদুল খান কিন্তু আমাদের market place level 2 seller Fiverr এবং পাশাপাশি আমাদের এজেন্সিতে আপওয়ার্কে কাজ করতেছে। সাইদুল, কি অবস্থা, কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ওকে, গ্রেট। আমি একদম প্রথমেই শপিফাইতে কিছু স্ট্রেট কাট পয়েন্টে চলে আসি, যেটা আসলে সবার একটা কোয়ারিজ থাকে বা কেন শিখবো এই জিনিসটা। নাম্বার ওয়ান হচ্ছে শপিফাই অ্যাপার্ট ফ্রম অন্যান্য ই-কমার্স যে প্ল্যাটফর্মগুলো আছে এটা থেকে কেন ডিফারেন্ট, বা ক্লায়েন্টদের মানে ই-কমার্স টাইপের বিজনেসের ক্লায়েন্টদের সবার চয়েসের ফার্স্টে কেন শপিফাই? সাইদুল একটু শেয়ার করতে যদি তুমি নিজে ড্রপশিপিং বিজনেস করছো, দেন শপিফাই প্রচুর পরিমাণে ক্লায়েন্টের কাজ করছো, রাইট now আপওয়ার্কে শপিফাইতে কাজ করতেছো, সো একটু যদি শেয়ার করতা।
আচ্ছা ভাইয়া, মেইনলি হচ্ছে শপিফাই হচ্ছে একটা এমন প্ল্যাটফর্ম যেটা মেইনলি ফোকাসই হচ্ছে তার ই-কমার্স।
আচ্ছা,
তাদের মেইন ফোকাস হচ্ছে ই-কমার্স এবং ই-কমার্সের জন্য খুব বেশি অটোমেটেড। যেমন আমি যদি একটা ই-কমার্স সাইট ক্রিয়েট করতে চাই অন্য প্ল্যাটফর্ম ভার্সেস শপিফাই, তাহলে ডিফারেন্সিয়েশনটা অনেক হয়ে যায়। কারণ আমার অন্য প্ল্যাটফর্ম সাপোজ ওয়ার্ডপ্রেসও যদি ধরি আমি, তাহলে ওয়ার্ডপ্রেসে আমার শিপিং ইন্টিগ্রেশনের জন্য, আমার পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশনের জন্য, বিভিন্ন প্রোভাইডারের সাথে ইন্টিগ্রেশনের জন্য আমার আলাদা কোনো প্লাগইন বা আলাদা কোনো স্ক্রিপ্টের প্রয়োজন হয়, যেগুলো দিয়ে আমরা সাধারণত কি করি, অ্যাড করি। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু শপিফাই ডিফারেন্ট।
রাইট,
শপিফাই হচ্ছে ফুললি অটোমেটেড। আমি যদি চাই যে কোনো ফিচারের সাথে কানেক্ট করবো, এক কথায় শপিফাই এর ই-কমার্স সাইটের জন্য কানেক্ট করার জন্য বা কোলাবোরেশনের জন্য যতগুলা বিষয় প্রয়োজন, যতগুলা মার্চেন্টের সাথে কানেক্ট হওয়া প্রয়োজন বা কোলাবোরেশন করা প্রয়োজন, শপিফাই কিন্তু তাদের সবার সাথে করেছে। যার কারণে শপিফাই আমি বলবো ই-কমার্স ফোকাস হওয়ার কারণে ই-কমার্স সাইটগুলোর জন্য শপিফাই বেস্ট, যদিও চার্জিং বেশি এবং একটু রেস্ট্রিকশন বা একটু লিমিটেশন আছে, বাট তাও হচ্ছে শপিফাই অন্যান্য বিষয়গুলোর থেকে অনেক ভালো শুধুমাত্র ই-কমার্স সাইটের জন্য।
চমৎকার। এছাড়াও কিন্তু আমাদের আসলে স্পিড অপটিমাইজেশন বলি বা যেহেতু সেলফ হোস্টেড সার্ভার, ওদের স্পিড অপটিমাইজেশন, সিকিউরিটি ওরা নিজেরাই মেইনটেইন করে, and it's really great.
হ্যাঁ।
And Shopify এর অ্যাপগুলো আসলে প্রচুর, এখন আসলে বাংলাদেশে অনেক কোম্পানি আসলে শপিফাই এর উপর প্রোডাক্ট তৈরি করতেছে, অ্যাপ তৈরি করতেছে।
right. অ্যাপ বানাচ্ছে। হুম।
এক্স্যাক্টলি। সো আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হচ্ছে শপিফাই আসলে যারা শিখতে চায় তাদের আসলে রোড ম্যাপটা যদি একটু শেয়ার করতে বা ইনসাইটটা। এক নাম্বার পয়েন্ট হচ্ছে শপিফাই আসলে স্টার্ট করবে কিভাবে, গো থ্রু করবে কিভাবে, দেন এখানে আসলে প্রচুর পরিমাণে অ্যাপ আছে, প্লাস হচ্ছে পেজ বিল্ডার আছে, যদি একটু স্টেপ বাই স্টেপ গাইডলাইনটা শেয়ার করতাম।
আচ্ছা, যদি শপিফাই সম্পর্কে গাইডলাইন বলি তাহলে ভাই আমাকে সিম্পলি হচ্ছে শপিফাই সম্পর্কে জানতে হবে। শপিফাই একটা সিএমএস, সেটা আমরা সবাই জানি। ওয়ার্ডপ্রেসের মতো একটা সিএমএস, ওয়ার্ডপ্রেস যদি আমরা জানি শপিফাই আমরা বুঝতে পারি। বাট প্রবলেমটা হচ্ছে আমাদের একদম স্টেপ বাই স্টেপ আগে শপিফাই প্যাকেজ সম্পর্কে জানা লাগে। ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে কিন্তু আমাদের সেই বিষয়টা জানা লাগে না। শপিফাই প্যাকেজ হচ্ছে মোটামুটি আমরা মেইনলি জানি হচ্ছে 3টা বা 4টা।
শপিফাই বেসিক, শপিফাই, দেন হচ্ছে অ্যাডভান্স অথবা শপিফাই প্লাস, এই বিষয়গুলো আমরা জানি। কিন্তু এর বাহিরেও কিন্তু আমাদের আরো অনেকগুলো প্যাকেজ আছে। সেটা হচ্ছে রিটেল, সেটা হচ্ছে কম্পোনেন্ট, সেটা হচ্ছে স্টার্টার। স্টার্টার কিন্তু শুধুমাত্র ভাই বাংলাদেশে কিন্তু অনেকে বিজনেস করতে শুধুমাত্র ফেসবুক ভিত্তিক, রাইট? তাদের কিন্তু হচ্ছে ফেসবুকে সরি ওয়েবসাইট বানানোর প্রয়োজন এই কারণে শুধুমাত্র প্রোডাক্ট গুলো শো করানোর জন্য, রাইট? এটা যদি হয়ে থাকে তাহলে তারা স্টার্টার প্যাকেজ নিতে পারে। স্টার্টার প্যাকেজ মান্থলি হচ্ছে 5 USD, তার মানে 500-600 টাকার ভিতরে সে একটা ওয়েবসাইট হচ্ছে মাসে পে করে একটা ওয়েবসাইট ইয়া করতে পারতেছে, যেখানে তার মেসেজিং এর মাধ্যমে সমস্ত অর্ডার কনভার্ট হবে, পেমেন্ট টেমেন্ট ওইখানেই হবে, বাট তার ওয়েবসাইট গুলা বা তার প্রোডাক্ট গুলা শো করানোর জন্য ওই ওয়েবসাইটটা ইউজ করতে পারতেছে। তো তার মানে শপিফাই প্রাইজিং সম্পর্কে আমার পারফেক্টলি আগে ধারণা থাকতে হবে, কোন প্যাকেজটা আমরা কোন ক্লায়েন্ট গুলার জন্য ইউজ করব। এবং শপিফাই রিটেল নামে আরো একটা প্রাইজিং আছে, যে প্রাইজিংটা সাধারণত হচ্ছে যেগুলার শোরুম আছে, লাইক আমাদের এক্সিস্টিং যেই ব্র্যান্ড গুলার বলতে পারতেছি আরং বা আদার্স যে লারি টাইপের ব্র্যান্ড গুলা, তাদের জন্য কিন্তু আমরা রিটেল প্যাকেজ ইউজ করতে পারি। সেরকম প্রাইজিং সম্পর্কে জানতে হয়। তারপরে আমরা সাধারণত জেনারেলি একটা ই কমার্স সাইটে কি থাকে, প্রোডাক্ট আপলোড, তারপরে থিম কাস্টমাইজেশন, হয়তো আমরা একটা বিভিন্ন থিম কাস্টমাইজ করে আমরা ধারণা নিব, তারপরে পেজ বিল্ডারের মাধ্যমে ঠিক একইভাবে হচ্ছে আমরা এইখানে রোড ম্যাপ হিসেবে পেমেন্ট গেটওয়ে,
অ্যাপ কাস্টমাইজেশন একটা ব্যাপার থাকে, তাছাড়া আসলে আমরা ইমেল মার্কেটিং একটা বড় একটা জায়গা।
ইমেল মার্কেটিং, এগুলো বড় বড় একটা ফিচার আমি বলতে পারি। এছাড়া হচ্ছে আমাদের ড্রপ শিপিং এর জন্য হচ্ছে আমাদের যেসব ফিচার গুলো প্রয়োজন সেগুলোর জন্য মূলত হচ্ছে সাপ্লায়ার থেকে আমাদের প্রোডাক্ট ইম্পোর্ট করা। এছাড়া হচ্ছে আদার্স বিষয়গুলোর ক্ষেত্রে আমাদের একটু ফোকাস রাখতে হয়, যেগুলা মেইনলি ই কমার্স সাইটের জন্য প্রয়োজন।
চমৎকার, চমৎকার। এছাড়াও আমাদের ড্রপ শিপিং এর ব্যাপারে আমি আরেকটু আসতেছি ডিটেইলে। তো বেসিক্যালি মার্চেন্ট যারা আছে তারা শপিফাই পছন্দ করার অনেকগুলো কারণ জানলাম আমরা। তো এখন অনেকে আসলে এরকম কমপ্লেইন করে যে আমাদের WooCommerce বা WordPress এ যেরকম ফিচার গুলা পাই শপিফাইতে সেরকম নাই। তো আমরা আসলে কি ক্লায়েন্ট এন্ড থেকে এরকম কোনো কমপ্লেইন পাই? মানে এটা রিয়েল সিনারিও যেটা, যার কারণে এখন WooCommerce
ফাংশনালিটির ক্ষেত্রে কোনো কমপ্লেন পাওয়া যায় না, মাঝে মধ্যে একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে ডিজাইন নিয়ে। অ্যাকচুয়ালি ফাংশনালিটি গুলো সবগুলো, যেমন আমি সাপোজ কোন একটা shipping provider, biggest shipping provider internationally কোনগুলা, DHL, USPS, UPS, right? এগুলোই তো সাধারণত।
রাইট।
এইগুলোর সাথে সরাসরি আমরা কানেক্ট করতে পারবো। এমনও হয় যেমন আমি USPS এ মার্চেন্ট অ্যাকাউন্ট করলাম, এখন আমি মার্চেন্ট অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে দিলাম, USPS এই প্রোডাক্টটা ডেলিভারি করার জন্য যত টাকা চার্জ করবে সেই টাকা আমার কারেন্ট লাইভ হিসেবে দেখাবে। আমি কিন্তু সেট আপ করারই প্রয়োজন নাই, শুধুমাত্র প্রয়োজন একটা মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার।
চমৎকার।
চমৎকার। আর আরেকটা তো আমাদের কিন্তু পাশাপাশি পেজ মানে বিল্ডার আছে, Pagefly builder, GemPages builder, Shogun builder, Zipify builder. তো শপিফাই বেসিক্যালি ক্লাসে আমি এবং সাইদুল শপিফাই ক্লাসগুলো নিব আর কি। আর এই বিল্ডারগুলার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এলিমেন্টর বা ওয়ার্ডপ্রেসে যারা আসলে কাস্টমাইজ করছি বিল্ডারদের কাছাকাছি, kind of like that. And পরবর্তীতে আমরা আসলে যদি ডেভেলপমেন্টে মুভ করতে চাই Shopify, that would be a great option, opportunity also, because যারা প্রোডাক্ট বেসিস কাজ করতে চায় তারা আসলে যদি আসলে জাস্ট কাস্টম লিকুইড এবং আমরা যদি আসলে ভিউ এবং পিএইচপি জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপ ডেভেলপ করতে পারি।
রাইট।
তো সাইদুলের কাছে আমার আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হচ্ছে ড্রপ শিপিং প্ল্যাটফর্ম হিসাবে Shopify really powerful. Drop shipping ওয়ার্ডটা আসলেই সবার প্রথমে আসলে শপিফাইয়ের কথা মাথায় আসবে।
অবভিয়াসলি।
সো ড্রপ শিপিং বাংলাদেশ থেকে করার জন্য কেউ যদি আসলে করতে চায়, ইউএস বেসড বা কানাডা বেসড, আমাদের আসলে পেমেন্ট গেটওয়ে রিলেটেড প্রবলেম আছে বা আমাদের বিভিন্ন ধরনের ট্যাক্স রিলেটেড প্রবলেম আছে, এই জিনিসগুলো আসলে সলভ করবে কিভাবে?
হুম।
তুমি নিজে ড্রপ শিপিং করছো, একটা ভালো
ভাই, ট্যাক্স বলতে বাংলাদেশ থেকে বাংলাদেশকে কোনো ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় না। বাট মেইনলি হচ্ছে আমাদের যে বিষয়টা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে। তো পেমেন্ট গেটওয়ে ভ্যালিড ভাবে ওপেন করার যে মেইন বিষয়টা বা মূল যে বিষয়টা হচ্ছে আমার দরকার সেটা হচ্ছে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করা যেসব কান্ট্রি গুলাতে হচ্ছে পেপাল বা স্ট্রাইপ সাপোর্টেড। তো তার মানে হচ্ছে আমার পেমেন্ট গেটওয়ে ম্যানেজ করা খুব বেশি কঠিন হবে না যদি মোটামুটি একটা টাকা ইনভেস্ট করা যায়। তো এটা হচ্ছে আমার ফার্স্ট পয়েন্ট।
চমৎকার।
আমার পেমেন্ট গেটওয়ে ম্যানেজ হয়ে গেল। তারপরে শুধুমাত্র আমার প্রোডাক্ট সোর্সিং। তো তার মানে যে কোনো বিজনেস করার আগে কিন্তু ভাই একটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করা উচিত সেটা কিন্তু আমাকেই চুজ করতে হয়। তো এই বিষয়টা একটু উইনিং প্রোডাক্ট রিসার্চ বা প্রফিটেবল প্রোডাক্ট আমার জন্য কোন প্রোডাক্টটা হতে পারে সেই প্রোডাক্ট রিসার্চ করাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হচ্ছে ভাই আমাদের উপর। যেমন সিম্পলি আমি যদি একটা কথা বলি, সুপার শপের অ্যাজ ওয়েল যে প্রোডাক্ট গুলো পাওয়া যায় সেই প্রোডাক্ট গুলো নিয়ে যদি আমি বিজনেস করি তাহলে কিন্তু সেই প্রোডাক্ট গুলো আমার জন্য প্রফিটেবল প্রোডাক্ট হবে না। সাপোজ আমি ধরে নিলাম আমি পেট টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই। এখন পেট ফুড নিয়ে যদি আমি কাজ করতে চাই তাহলে সিম্পলি একটা জিনিস মাথায় রাখবেন, পেট ফুড কিন্তু ইউজুয়ালি আমি যে কোনো সুপার শপে গেলেই কিন্তু নিতে পারতেছি যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কথা চিন্তা করি, কারণ আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির উপর বেস করে কিন্তু হচ্ছে ড্রপ শিপিং করবো, রাইট?
রাইট।
সো এখন সিম্পলি দেখেন পেট ফুড কিন্তু আমি ইজিলি হচ্ছে সুপার শপে গেলে কিনতে পারতেছি। এখন প্রবলেমটা হচ্ছে যেহেতু ওই প্রোডাক্টটা অ্যাভেলেবেল, তো তার মানে ওই প্রোডাক্টটা চুজ করা আমার জন্য কখনোই হচ্ছে ওয়াইজ ডিসিশন হবে না। আমাকে এমন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে যে প্রোডাক্টগুলো সচরাচর তার আশেপাশে নাই। যেমন সিম্পলি বুঝার ট্রাই করুন, পেটের খাবার দেওয়ার জন্য যেসব ইয়াগুলা প্রয়োজন, এক্সেসরিজ গুলা প্রয়োজন, এক্সট্রা অ্যাক্সেসরিজ, পেট ট্র্যাকিং এর জন্য, এই বিষয়গুলো কিন্তু সে সুপার শপে গিয়ে পাবে না।
রাইট।
এই বিষয়গুলো সে অনলাইনে খুঁজবে। সো যেহেতু অনলাইনে খুঁজবে তার মানে হচ্ছে আমি ওই প্রোডাক্ট গুলো যদি তার কাছ পর্যন্ত রিচ করতে পারি, আমার পটেনশিয়াল কাস্টমার পর্যন্ত রিচ করতে পারি, তাহলে কিন্তু আমি ভ্যালিড সেল নিয়ে আসতে পারবো। সো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভাইয়া ড্রপশিপিং এর মেইন যদি কি বলি একটা প্রবলেম বলি যে আমাকে এই প্রবলেমটা সর্ট আউট করার জন্য কাজ করতে হবে এবং এইখানে প্রচুর ব্রেইনস্টর্মিং এর প্রয়োজন হয়।
চমৎকার। তো আমরা একটু স্ক্রিন শেয়ার করতেছি আমাদের এলিমেন্টর শপিফাই কোর্সটা কিন্তু আমাদের এলিমেন্টরের সাথে ইনক্লুডেড, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের এলিমেন্টর বিল্ডার থাকবে, পাশাপাশি আমাদের শপিফাই উইথ ড্রপ শিপিং বা আমাদের শপিফাইতে যা লাগে সবকিছুই থাকতেছে বেসিক্যালি। তো আমরা যদি একটু মডিউলটা দেখি শপিফাই, আমরা একটু নিচের দিকে নামলে দেখবো আমাদের আসলে শপিফাই অ্যাকাউন্ট ওপেন করা থেকে শুরু করে আমরা কিন্তু পার্টনার অ্যাকাউন্টে কাজ করবো। সাইদুল যেটা বললো যে প্রিমিয়াম অ্যাকাউন্টের কথা, এটা হচ্ছে ক্লায়েন্টরা যখন প্রোডাক্ট শো করবে বা চেকআউট পেজে নেওয়ার জন্য আসলে প্রিমিয়াম অ্যাকাউন্ট দরকার, বাট আমরা পার্টনার অ্যাকাউন্টেই কিন্তু ফ্রিতে কাজ করতে পারবো। তো এবং মাল্টিপল স্টোর তৈরি করতে পারবো ফর প্র্যাকটিস। জাস্ট ওখানে চেকআউট পেজটা অফ থাকবে এবং পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে। এরপরে আমরা আসলে premium theme customize, product upload, then আমাদের পেজ তৈরি করা, নেভিগেশন, অ্যাপের মধ্যে প্রচুর অ্যাপ আছে যেটা আমরা কমিউনিকেশনের জন্য ফেসবুক মেসেঞ্জার, ফেসবুক শপ বা buy now button, then shipping tax, তারপর হচ্ছে আমাদের প্রোডাক্ট রিসার্চ, যেটা সাইদুল একটু আগে বললো যে আমি ড্রপ শিপিং কোন প্রোডাক্টগুলো আমার ওয়েবসাইটে রাখবো, এটার একটা রিসার্চের ব্যাপার থাকে। সো এই প্রোডাক্ট রিসার্চের পুরো স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকবে। পাশাপাশি হচ্ছে আমাদের কাস্টমারদের কোয়ারি নেওয়ার, তারপর পেমেন্ট গেটওয়ে, তারপর হচ্ছে আমাদের চ্যাটবট, ফর্ম, তারপর হচ্ছে shipping, speed optimization, backup, clone, domain transfer বা স্টাফ অ্যাকাউন্টের অ্যাক্সেস কিভাবে নিব, শপিফাই এসইও থাকবে, সিকিউরিটি থাকবে, লিগ্যাল পেজ জেনারেটর, দেন আমাদের পেজ বিল্ডারের মধ্যে পেজ ফ্লাই, জেম পেজের শোগান, তিনটা বিল্ডার থাকতেছে বড়। এছাড়াও কিন্তু আমাদের উইকলি ইংলিশ ডেভেলপমেন্ট কোর্সটা থাকতেছে, যাতে আমরা আসলে ক্লায়েন্ট যখন হ্যান্ডেল করবো আমরা প্রপারলি ইংলিশে কথা বলতে পারি বা চ্যাট করতে পারি, এবং কোর্স শেষে আমাদের ফাইভার এবং আপওয়ার্ক ক্র্যাশও একসাথে থাকতেছে। সেই পুরো জিনিসটা আমরা এলিমেন্টরের সাথে পাচ্ছি এবং আমাদের
সিম্পলি এখানে কিন্তু একটা ভ্যালুয়েশন আমরা দিতে পারি। আর সিম্পলি আমরা কিন্তু একটা কোর্স, স্কিল ডেভেলপমেন্ট কোর্স করতেছি, তারপরের যে বিষয়টা আসছে সেটা কিন্তু হচ্ছে আমাদের ফাইভার ক্রাশ বা আপওয়ার্ক ক্রাশ, এবং স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি কিন্তু যারা মার্কেট প্লেসে কমিউনিকেশনে ভয় পায় তাদের জন্য কিন্তু আমাদের ইংলিশ কোর্সও আছে। তো এইগুলো একটু ভ্যালুয়েশন করে দিলে সবার জন্য সুবিধা হইতো, একটু সর্ট আউট করে দিবেন।
এক্স্যাক্টলি। আসলে আমাদের সলিউশন গুলো আসলে একটা মানে একটা জায়গায় আমি সবকিছু পাচ্ছি। আমাদের হয় কি অনেক সময় স্কিল ডেভেলপ করলাম, প্রপারলি আসলে মার্কেট প্লেসের গাইডলাইন পাইলাম না, বা আমি মার্কেট প্লেসের গাইডলাইন পাইলাম, আমি প্রপারলি স্কিল পাইলাম না, আমার কমিউনিকেশনে গ্যাপ আছে, এই জায়গাটাতে আমি সাপোর্ট পাইলাম না। সো আমরা চেষ্টা করছি আমাদের মানে একটা স্টুডেন্ট এই জায়গাটাতে ঢুকার পর তার যাতে আসলে অন্য কোনো দিকে তাকাইতে না হয় বা কোনো চিন্তা না করতে হয়, সেদিকে খেয়াল রাখছি। সো আমি কোর্সটাকে একটু হাইলাইট করে দিলাম। আমাদের এই যে লিঙ্কটা আছে course detail codemanbd.com/elementor-and-shopify, এই লিঙ্কে গেলে আমরা এলিমেন্টর শপিফাই এর কোর্সের ডিটেইলটা পেয়ে যাব। এবং আমাদের আজকে রাত্রে 12টায় কিন্তু অফারটা শেষ হচ্ছে। আমাদের হচ্ছে ঈদ অফার চলতেছিল গত 3 দিন ধরে, তো বেসিক্যালি লাস্ট রাত 12টায় হয়তো আর 1-1.5 ঘন্টা সময় আছে। সো কেউ যদি আসলে 20% ডিসকাউন্ট অ্যাভেল করতে চায় সেক্ষেত্রে আমাদের রাত 12টার মধ্যে কোর্সটা পারচেস করতে হবে। জেনারেলি আমাদের কোর্সের প্রাইসটা 6000 টাকা, বাট আমাদের এই কোর্সটা হচ্ছে আমরা 4800 টাকায় পাওয়া যাবে এবং এটা 15 জুন শুরু হবে, হাতে আর মাত্র 5 দিন আছে। তো এটা খুব গুড একটা অপরচুনিটি যারা এলিমেন্টর শপিফাই ক্যারিয়ার করতে চায় বা শুধু শপিফাইতে যারা ক্যারিয়ার করতে চায়। এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট মানে আমাদের কোডিং এর ক্ষেত্রে আমাদের আসলে তিনটা কোর্স আছে, একটা হচ্ছে ক্রিয়েটিভ ফ্রন্ট এন্ড, একটা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট, আর একটা হচ্ছে আমাদের পিএইচপি ডেভেলপমেন্ট। এছাড়াও আমাদের নেক্সট জেএস উইথ প্রিজমা এবং ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের উপর আলাদা কোর্স আছে। তবে আমরা রাইট now এই অফারে তিনটা কোর্স রাখছি, যেটা হচ্ছে creative front end, full stack web development এবং আমাদের পিএইচপি ডেভেলপমেন্ট। তো প্রথমেই আমি এই ব্যাপারটা একটু ফুল স্ক্রিন শেয়ার করে আমি দেখাচ্ছি এবং আমি লিঙ্কগুলো দিয়ে দিব, কারো যদি আসলে ইন্টারেস্ট থাকে for to learn the coding you can try. So আমাদের কোর্স অপশনে গেলে আমরা দেখব ক্রিয়েটিভ ফ্রন্ট এন্ড নামে একটা অপশন আছে। So creative front end basically আমরা সাজাইছি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট নিয়ে, যাতে আসলে আমরা একটা স্ট্যাটিক যে কোনো টাইপের ওয়েবসাইট তৈরি করতে পারি। এবং আমরা যদি এই লিঙ্কটাতে যাই, এই লিঙ্কটাতে আমরা দেখতে পাবো যে আমাদের কোর্সের মডিউলে HTML থাকতেছে কমপ্লিট এবং প্রত্যেকটা পার্টে আমাদের আসলে কি কি জিনিস থাকতেছে আলাদাভাবে আমরা মানে পয়েন্ট আউট করে রাখছি। HTML CSS এর পর প্রজেক্ট বেসিস কিছু কাজ করব এবং এর পরপরে আমরা রিয়্যাক্ট, ফায়ারবেস, TALWIND এই জায়গাগুলোতে চলে যাব। এছাড়াও আমাদের জাভাস্ক্রিপ্টের গাইডলাইন থাকতেছে। এছাড়াও আমাদের কিছু লাইভ প্রজেক্ট থাকবে, ইমেল টেমপ্লেট ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, অর্থাৎ আমি যে কোনো টাইপের স্ট্যাটিক ওয়েবসাইট, অর্থাৎ ফাংশনালিটি বাদে যে কোনো টাইপের আমরা স্ট্যাটিক ওয়েবসাইট ডেভেলপ করতে পারবো। সো লিঙ্কটা আমি দিয়ে দিলাম, লিঙ্কটা স্ক্রিনে দেখা যাচ্ছে, codemanbd.com/creative-frontend। এইটা আমাদের 6000 টাকা, আর আমাদের আজকে রাত 12টার মধ্যে পারচেস করলে 4800 টাকা হয়ে যাবে। এর পরপর আমাদের আরেকটা কোর্স আছে ফুল স্ট্যাক, অর্থাৎ যাদের আসলে একটু সময় আছে, ক্রিয়েটিভ ফ্রন্ট এন্ড আমাদের 3 মাস স্কিল ডেভেলপমেন্ট, 2 মাস মার্কেট প্লেস, অর্থাৎ 5 মাসের কোর্স। আর ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের 8 মান্থসের, 8 মাসের একটা কোর্স, কমপ্লিট একটা ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আমরা বলতে পারি। তো বেসিক্যালি এখানে আমরা মানে ফ্রন্ট এন্ড পুরোটাই থাকবে, HTML, CSS, JavaScript, Sass, jQuery, তারপর হচ্ছে বুটস্ট্র্যাপ, তারপর OOP। এর পাশাপাশি ব্যাক এন্ডে আমাদের PHP থাকতেছে। PHP উপর প্রায় আমাদের 40টা টপিক রাখা হয়েছে। PHP, e-commerce, project development, Git, GitHub এবং ওয়ার্ডপ্রেসের কাস্টমাইজেশনের কিছু পয়েন্ট রাখা হয়েছে যাতে আসলে যে কেউ মুভ করতে পারে। এছাড়াও আমাদের এখানে ডেটাবেস হিসাবে MySQL database থাকতেছে। তো এই কোর্সটার প্রাইস আমরা আমাদের আসলে মাত্র 10,000 টাকা রাখা হয়েছে এবং ঈদ অফারে কিন্তু আরো 2000 টাকা ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট যদি আমরা বলি তাহলে। সো আমি এটারও লিঙ্কটা দিয়ে দিতেছি, কারো যদি আসলে একটু সময় বেশি থাকে বা 8 মাস সময় দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের একটা কমপ্লিট ক্যারিয়ার হয়ে যাচ্ছে। তবে এটা এখানে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আমরা ব্যাকএন্ডে কিন্তু PHP, আচ্ছা PHP এবং আমরা MySQLটা ব্যাকএন্ডে দেখবো। তো লিঙ্কটা দেখা যাচ্ছে codemanbd.com/fullstackwebdevelopment। আর কারো যদি শুধুমাত্র ব্যাকএন্ডের কোনো একটা ল্যাঙ্গুয়েজ শেখার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমাদের আরেকটা কোর্স আছে which is PHP development. তো এইটা সম্পর্কে আমি একটু বলতে যাচ্ছি যে আমাদের PHP development কোর্সটা আমরা এমনভাবে সাজাইছি যাতে র পিএইচপি, সোজা কথা, আমাদের become a PHP developer. Raw PHP বলতে আমরা এই জাভাস্ক্রিপ্টের কিছু পার্ট থাকবে, পিএইচপি থাকবে। এই র পিএইচপি তে যেটা করা হয়েছে, আমরা PHP object oriented program, MySQL database থাকতেছে, গিট গিটহাব এগুলো তো আছে, জাভাস্ক্রিপ্টের কিছু জিনিস দেখানো হবে, অর্থাৎ আমাদের সিঙ্কিংটা আসলে দেখানো হবে পিএইচপি এবং জাভাস্ক্রিপ্টের। এছাড়াও jQuery, Ajax, payment gateway, e commerce project থাকতেছে। তো এখান থেকে বেসিক্যালি যে কোনো জন পিএইচপি ডেভেলপমেন্ট শেখার পর ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টে যাইতে পারবে। কেউ যদি চায় আমি আসলে লারাভেল বেস কাজ করব, লারাভেল ডেভেলপমেন্টে যেতে পারবে। আবার কেউ যদি মনে করে আসলে আমি র স্যাস টাইপের কোনো একটা প্রোডাক্ট তৈরি করব, সেক্ষেত্রেও কাজ করতে পারবে। অর্থাৎ এটা তার র পিএইচপি মানে কোর্স কমপ্লিটলি, এবং এই র পিএইচপি থেকে আমি যে কোনো দিকে বা যে কোনো সাইডে শিফট বা মুভ করতে পারবো। তো বেসিক্যালি এখানে আমরা পিএইচপি, এসকিউএল এবং জাভাস্ক্রিপ্ট রাখতেছি। সো এটারও লিঙ্কটা আমি আমাদের লাইভের লিঙ্কে দিয়ে দিলাম। অ্যান্ড আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এটা হচ্ছে এই তিনটা কোর্সে আমাদের যারা মেন্টর আছে তারা মোটামুটি অনেকদিন ধরে মার্কেট প্লেসে কাজ করতেছে, এবং সবচেয়ে বড় যে ব্যাপার, ফ্রিল্যান্স মার্কেট প্লেসের পাশাপাশি আমরা এই মানে কোডের যে কোর্সগুলো সেগুলোতে আসলে আমাদের রিমোট জবের একটা অপরচুনিটি থাকতেছে। আমাদের যে মেন্টর রিমোট জব করতেছে, পাশাপাশি মার্কেট প্লেসেও কাজ করা যেতে পারে ফাইবার বা আপওয়ার্কে। সুতরাং এটা ডাইভার্সিফিকেশনটা একটু বেশি, অর্থাৎ লোকাল জবের ক্ষেত্রে বলি, রিমোট জবের ক্ষেত্রে বলি, ফ্রিল্যান্স মার্কেট প্লেসের ক্ষেত্রে বলি, তিনোটা ক্ষেত্রেই বেশি। সো আমি লাইভটা আর দীর্ঘায়িত করবো না। Thank you Saidul for joining the live. আমাদের হচ্ছে লাস্ট 1 ঘন্টার মতো সময় আছে, 1.5 ঘন্টার মতো। তো আমাদের ঈদ অফার শেষ হয়ে যাচ্ছে। আর ঈদ অফারে আসলে আমরা জেনারেলি এক্সটেন্ড করি না, 3 দিন, 3 দিনই শেষ, অর্থাৎ রাত 12টায় এক্স্যাক্টলি শেষ হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা রইলো। যারা ইন্টারেস্টেড কোর্সগুলো একটু দেখে নিতে পারো, লাইভের কমেন্টে দেওয়া আছে। Thank you everyone.
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।